বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনের খেলা শেষ। দ্বিতীয় দিন শেষে বাংলাদেশ পিছায় আছে ৪৩ রানে। শ্রীলঙ্কা দ্বিতীয় দিনের খেলা শেষ করছে ২৯০ রানে, মাত্র ২ উইকেট হারিয়ে। তাদের হাতে আছে এখনও ৮ উইকেট, তাদের লিড ৪৩ রান। বাংলাদেশ দল ২৪৭ রান অল আউট হয়ে যায়, ২২০ রানে ৮ উইকেট হারিয়ে দিন শুরু করেছিল আজকে দ্বিতীয় দিনটা। বাকি ২ উইকেট হাতে নিয়ে বাংলাদেশ ২৭ রান যোগ করে। এই ২৭ রান যোগ করাতে অবদান ছিল তাইজুল ইসলামের। তাইজুল ইসলাম সহ মোট ৫ জন ব্যাটসম্যান ৩০+ রানের ইনিংস খেলেও ৫০-র দেখা পায়নি। এছাড়াও মমিনুল ইসলাম সৌরভ, নাইম হাসান দুজনই সেট হয়ে আউট হয়ে যায়। অর্থাৎ ৭ জন ব্যাটসম্যান বা নাইম বা তাইজুলকে যদি বাদও দেই, ৭ জন যে স্বীকৃত ব্যাটসম্যান আমাদের, তার মধ্যে ৫ জনই সেট হয়েছিল, তারপরে তারা আউট হয়ে গেছে। সেট হয়ে আউট হওয়া হচ্ছে ক্রাইম, টেস্ট ক্রিকেটে আরও বড় ক্রাইম। কারণ একটা প্লেয়ার প্রত্যেকদিন ভালো খেলবে না, যে সেট হবে তাকেই ম্যাচটা বের করতে হবে, ৫০ করতে হবে, সেঞ্চুরি করতে হবে। অন্যান্য দলের প্লেয়াররা যা করে, আমাদের প্লেয়াররা তা করতে পারেনি। গত টেস্টে Mushfiqur Rahim এবং Nazmul Hossain Shanto দলের হাল ধরছিল জন্য কিন্তু রানটা ৫০০-র কাছাকাছি গিয়েছিল। আজকে তারা ব্যর্থ জন্য অন্য কেউ হাল ধরতে পারেনি, অন্য কেউ ৫০-র দেখাও পায়নি, সেঞ্চুরি তো দূরে থাকলো। ৭ জন ব্যাটসম্যানের মধ্যে ৫ জন সেট হয়ে আউট হয়ে গেছে, কেউ ৫০-র দেখা পায়নি। তো এরকম করলে ২৫০ রানও আপনি করতে পারবেন না। ঠিক সেটাই হয়েছে, বাংলাদেশ ২৪৭ রান অল আউট হয়ে গেছে। জবাব দিতে নেমে শ্রীলঙ্কা যা করলো, মানে পুরাই মাথা নষ্ট খেলা দিল। উদারার সঙ্গে ওপেনিং জুটিতে ৮৮ রানের পার্টনারশিপ করে পাথুম নিশাঙ্কা। ৮৮ রানের মাথায় উদারা আউট হয়ে যায়, সেটা আবার আম্পায়ার আউট দেয়নি, রিভিউ নিয়ে আউট করতে হয়েছিল এলবিডব্লিউ তাইজুলের বলে। উদারা আউট হওয়ার পর চান্দিমাল মাঠে নামে, চান্দিমাল নেমে টি-20 খেলা শুরু করে রীতিমতো। পাথুম নিশাঙ্কার সঙ্গে ১৯৪ রানের পার্টনারশিপ করে দুইজন, পাথুম নিশাঙ্কা এবং চান্দিমাল দুইজন বাংলাদেশের বোলারদের তুলোধুনো করে। তাইজুল কি মিরাজ কি নাইম কি পেসার নাহিদ রানা ইবাদত, কাউকে বাদ রাখেনি, সবাইকে তুলোধুনো করছে। টি-20 মেজাজে তারা ব্যাটিংটা করছে এবং এই জুটিটা বাংলাদেশকে দ্বিতীয় দিন শেষ হওয়ার আগে হারের আভাস দিচ্ছিল। প্রথম উইকেটটা যে ৮৮ রানের মাথায় গেল, দ্বিতীয় উইকেটটা গেল কখন? শ্রীলঙ্কার লিড যখন ৩৫, অর্থাৎ বাংলাদেশ ২৪৭ রান করেছিল, সেই রানটা টপকাইছে শ্রীলঙ্কা মাত্র ১ উইকেট হারিয়ে হাতে ৯ উইকেট নিয়ে। ২৮৩ রানের মাথায় দ্বিতীয় উইকেট গেল, চান্দিমাল রিভার্স সুইপ করতে যায়, সেঞ্চুরি মিস করলো, নার্ভাস 90-তে সে আউট হয়ে গেল। পার্টনারশিপটাও ২০০ হলো না, তারও সেঞ্চুরি হলো না। উইকেটের পিছনে ক্যাচ লুফে নেয় Litton Kumar Das. এই ডিসমিসালের মাধ্যমে বাংলাদেশের টেস্ট ইতিহাসে সব থেকে ডিসমিসাল করা উইকেট কিপার এখন Litton Kumar Das. সে টপকায় গেল মুশফিকুর রহিমকে। ১১৩ ডিসমিসাল নিয়ে সবার উপরে ছিল Mushfiqur Rahim. এই ১১৩ ডিসমিসাল করতে মুশফিকুর রহিমকে কিপিং করতে হয়েছিল ৯৯ ইনিংস। মুশফিকুর রহিমকে যে Litton Kumar Das টপকালো, অর্থাৎ ১১৪ ডিসমিসাল তার লিটন কুমার দাসের মাত্র ৬৫ ইনিংসে কিপিং করে। বাংলাদেশ দ্বিতীয় উইকেট শিকার করলো শ্রীলঙ্কার, তবে ২৯০ রান নিয়ে দিন শেষ করলো শ্রীলঙ্কা। পিছিয়ে আছে গত টেস্টের সেঞ্চুরিয়ান, গত টেস্টে ডাবল সেঞ্চুরি মিস করা ওপেনার পাথুম নিশাঙ্কা। শ্রীলঙ্কার লিড এখন ৪৩, হাতে আছে ৮ উইকেট। এই ৮ উইকেট হাতে নিয়ে তারা তৃতীয় দিনের খেলা শুরু করবে। ৪৩ রানের লিডটা কালকে ২৪৩ হওয়া খুবই সম্ভব, খুবই সম্ভব। ২৪৩ রান বা ২৫০ রানের যদি তারা লিড নেয়, বাংলাদেশ যদি দ্বিতীয় ইনিংস ব্যাটিং করতে নামে, ওই লিডটা টপকায় আবার টার্গেট দেওয়া এটা অনেক কঠিন বাংলাদেশের জন্য, অনেক কঠিন। বাংলাদেশের টেস্ট ক্রিকেটে আজকে 25 বছর পূর্তি হলো। 25 বছর পূর্তিতে বাংলাদেশের সমর্থকদের বাংলাদেশ দল সুন্দর একটা গিফট দিল। তারা দ্বিতীয় টেস্টটা হারার পূর্বাভাস দিচ্ছে আমাদেরকে। দ্বিতীয় টেস্টটা বাংলাদেশ খুব বেশি অঘটন না ঘটলে, দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ আহামরি খুব অতিমানবীয় ব্যাটিং পারফরমেন্স না করলে এই টেস্টটা বাংলাদেশ ইনিংস ব্যবধানে হারতে চলেছে, অথবা ইনিংস ব্যবধানে না হারলেও বাংলাদেশ এই টেস্টটা হারতে চলেছে, যদি না বাংলাদেশ অতি মানবীয় ব্যাটিং করে আর কালকে সকালে অতি মানবীয় বোলিং করে তাদের 8টা উইকেট তুলে নেয়। আপনার কাছে কি মনে হয়, বাংলাদেশ কি এই টেস্টে কামব্যাক করতে পারবে? কামব্যাক করা কি সম্ভব বাংলাদেশের পক্ষে? কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ।